দাদা কি তৈরি করছো? হ্যাঁ, কি হচ্ছে এটা?
মুরগির ঘর।
জাল হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ,
আর মুরগি কোথায়?
মুরগি ওই তো ভিতরে।
সব তো দেশি।
হুম,
আচ্ছা,
আচ্ছা,
সব মোরগ আছে বন্ধুরা। তো এটা ফুল সেট আপ এখন তৈরি হবে, বাইরে ঘর হবে। তুই কি করছিস? হুম
এটা বারাদা।
বন্ধুরা, আমাদের জাল খাঁচা, জালের খাঁচা রেডি পুরো একদম, টায়ার দড়ি দিয়ে পুরো একদম,
ঠিক আছে রে,
এদিকে পুরো একদম টায়ার দড়ির যে জাল হয় ওই জাল দিয়ে পুরো একদম কভার করে দেওয়া হয়েছে।
তাই না?
মুরগিগুলো এবারে এর মধ্যে সারাদিন চড়বে।
কোন দিকে বল? যাচ্ছে না,
কি হয়েছে?
দেখতে পাচ্ছিস দড়িটা? হ্যাঁ,
কোথায় ধরো দেখি, দড়িটা আমি বেঁধে দিই। হ্যাঁ, এক হাতে ধরো। হ্যাঁ,
ওপরে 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 ওপরে।
বাইরে
হ্যাঁ, তাহলে উপর দেখতে পাইনিস?
কি বলো তো?
দড়ি, তার দড়ি
ও আচ্ছা,
এটি
বুঝতে পারছি। হ্যাঁ হ্যাঁ,
হয়েছে। কেন ওই জালের মাথাটা বেঁধে দে, ওই জালের মাথাটা, ওই যে।
কোন জলে? হ্যাঁ বাদ দিও।
হুম, এটা ধরো না, ওইদিকেই বাঁধো, বাইরে বাঁধো।
কেন তুমি ভেতরে টেনে নাও, বুঝতে পারছো না? সিঙ্গেলেই তুমি, হ্যাঁ টেনে ওকে ভেতর দিয়ে টান দিয়ে টেনে ওদিকে বেঁধে দাও। টানো, আরো টানো, আরো টানো, আরো যাবে, যাক যাক, ব্যাস। প্রত্যেকটা এইভাবে এরকম বেঁধে ভেতরে বেঁধে দেবে। হ্যাঁ, না না, এখানে একটা লাগবে, পুরো ফাঁকা, এই দেখো বেরিয়ে যাবে।
আর বাঁধতে হবে না, ওই হয়ে গেছে। হ্যাঁ,
সেম ওরকম একটা দাও, আমি আবার টান করে বেঁধে দেবো। কি
মুরগিগুলো ঝটফট করবে। দেখি দে আমাকে দে, এ দে, দড়ি নয়, কাঠ পর দে, কাঁচিটা দে না দে।
দড়ি দাও তো। হ্যাঁ এ নাও,
কোনখানটা বলতেছিস?
কাটো কাটো, এই জায়গাটায়।
মুরগি ঘরের দোরটা দিই,
আরে দৌড় খোলা থাকলে সমস্যা নেই।
ওদিকে হুটো পাটা করবো। আমি যাচ্ছি
এটা ফেলে দাও তো টেনে,
কোনখানটা? এখানটা দিয়ে। হুম,
ওটা সাইড করে দাও তো, ওদিকে কোথাও ঢুকিয়ে দাও।
হ্যাঁ, এখানটা।
দেখ গেছে।
হুম দাঁড়াও, হ্যাঁ
নে ধরেছি।
দাঁড়াও, বাঁধছি, ধরা হয়ে গেছে, বাঁধা হচ্ছে।
আচ্ছা
নাও খেচো, টানো, দাঁড়াও দাঁড়াও, তলা দিয়ে দিয়েছি, টানো টানো।
জাল চলে এসছে, আর আসবে না।
হ্যাঁ ডবল করে ধরে বাঁধো না, ব্যাস। আর একটা লাগবে এই জায়গাটায়, আর একটা লাগবে।
হ্যাঁ কোনখানটা?
টাকা হ্যাঁ
ঠিক আছে, ওইটা বাঁধ।
নাও, টানো টানো, টানো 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 টানো,
হুম। এই যা, ওই ওই যেটা সামনে ওইটা বাঁধ। বন্ধ কর দে।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, টানো টানো, আরো যাবে, টানো না, জোরে টানো, ব্যাস।
এসে গেছে। হ্যাঁ একদম কাবু হয়ে গেছে।
দেখুন আমাদের খাঁচা রেডি, মুরগিগুলোকে সব মোরগ মুরগি সব ছাড়া ছেড়ে দেওয়া হয়ে গেছে। এই যে বাইরে সারাদিন খেলবে, আর ভেতরে ঘর, সন্ধ্যাবেলা ভেতরে ঢুকে যাবে। তো বন্ধুরা, কারোর যদি মুরগি লাগে তো আমাকে মেসেজ করবেন ইউটিউবে। তো যদি মুরগি লাগে কম রেটেই দিয়ে দেবো, বাজারের থেকে কমই পাবেন। এখানে দেখুন সব লড়াইয়ের মুরগি, সব এদিকে এদিকে হচ্ছে সব লড়াইয়ের মোরগ। এই দেখুন এগুলো কিন্তু এখনো আরও বাড়বে, সব লড়াই এগুলো।